কর্মকর্তা কর্তৃক অবকাশ।
পঁচাত্তর থেকে আশি।
স্যার পঞ্চান্ন কত বলা হয়েছে থানার ভারপ্রাপ্ত
না না, পঞ্চান্ন না, পঁচাত্তর থেকে, পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর স্যার, হ্যাঁ, পঁচাত্তর দ্বারা স্যার বলা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। গ্রেপ্তারি পরোয়ানা কোনো মাম ব্যাখ্যা আকারে বলবো না হেডলাইন?
না না, শুধু হেডলাইন, হেডলাইন, হেডলাইন গুলো পড়ো।
পঁচাত্তর একে বলা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা। পঁচাত্তর দুয়ে বলা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা আদালত কর্তৃক বাতিল করা বা তামিল করা না হলে গ্রেপ্তারি কাজ উম, বাত- বহাল থাকবে। আর ছিয়াত্তর দ্বারা বলা হচ্ছে পরোয়ানায় আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন।
গুড।
ছিয়াত্তর পরোয়ানায় যে সকল জামানত গ্রহণের যে সকল বিষয় নির্দেশনা থাকবে।
হুম।
ছিয়াত্তর আদালতে হাজির হওয়ার জন্য গ্রহণকৃত মুচলেকা কপি আদালতে প্রেরণ করতে হবে ছিয়াত্তর তিনে।
হুম।
আর সাতাত্তর একে বলা হয়েছে স্যার পরোয়ানা যার নিকট প্রেরণ করিতে হইবে।
হুম।
আর সাতাত্তর দুয়ে বলা হয়েছে একবার একাধিক ব্যক্তির উপর পরোয়ানা নির্দেশিত হইলে তাদের যে কেউ একজন পরোয়ানা কার্য করলে তা কার্যকর করা হয়েছে বলে গণ্য হইবে।
গুড.
আর আটাত্তর একে বলা হয়েছে জমির মালিক উম, প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা প্রেরণ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক। আর আটাত্তর দুয়ে বলা হয়েছে উম, পরোয়ানা প্রাপ্তির পর স্বীকার প্রাপ্তি স্বীকার করবেন এবং গ্রেপ্তার কার্য করবেন। আটাত্তর তিনে বলা হয়েছে গ্রেপ্তার করার পর পুলিশের নিকট সোপর্দ করবেন, পুলিশ ছিয়াত্তর ধারা জামিন বিধান সাপেক্ষে আদালতে প্রেরণ করবেন। আর উনাশি ধারা বলা হচ্ছে পুলিশ অফিসার আদালত কর্তৃক প্রেরিত গ্রেপ্তার পরোয়ানা পুলিশ অফিসার নিকট কার্য করার জন্য প্রেরণ করলে তো পুলিশ অফিসার তার অধস্তন অফিসার দ্বারা লিখিত আদেশ মধ্যে কার্যকর করাতে পারবেন।
Good.
আশি ধারা বলা হয়েছে যখন ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক পুলিশ অফিসার ক- পরোয়ানা আহ, প্রাপ্ত হইবেন, তখন তিনি যখন গ্রেপ্তার করতে যাবেন তখন যাহাকে গ্রেপ্তার করবেন তাকে গ্রেপ- পরোয়ানা সারমর্ম জানাবেন বা পরোয়ানা পরোয়ানাটি প্রদর্শন করবেন।
Very good, thank you very much Sadek, খুব সুন্দর বলেছ। আজকে আমাদের উপস্থান পর্ব হচ্ছে ফৌজদারি কার্যবিধি একাশি থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ সেকশন পড়বো, মনোযোগ দাও। প্রথমটা হচ্ছে একাশি। আমরা আশিতে বলে বলেছিলাম যে সারমর্ম বিজ্ঞপ্তিকরণ, তুমি যেখানে গ্রেপ্তার, তুমি যে কথাটা বললা, যাকে গ্রেপ্তার করতে যাচ্ছ তাকে গ্রেপ্তার পরোয়ানা কপি এবং গ্রেপ্তার সম্পূর্ণ কি কারণ, গ্রেপ্তার কারণ সম্পর্কে তাকে অবগত করলাম। একাশিতে দেখো যে বিষয়টা আসছে, একদম জিস্ট বা সূচি যেটা বলি আমরা, একদম সামারাইজ যদি করি তাহলে আমরা কিন্তু ওই যে একষট্টি ধারা যেরকম পড়েছিলাম যে অবশ্যই একশো সাতষট্টি ফৌজদারি কার্যবিধি এবং শুধু একষট্টি, যে দ্রুত যখন আসামিটাকে অ্যারেস্ট হলো অবশ্যই কোনো কারণ বিলম্ব ছাড়া আদালতে হাজির করতে হবে, কোনো কথা নাই, তুমি চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে তাকে পাঠাতে হবে। ঠিক এই যে একাশি, যে person arrest to be brought before court and without delay, অর্থাৎ যে কোনো বিলম্ব ছাড়া ওই ব্যক্তিকে যাকে তুমি অ্যারেস্ট করলা বা অ্যারেস্ট করলেন, সেই ব্যক্তি কি করবে? এই একাশি ধারায় বলা রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরী পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি ধারা ছিয়াত্তর নিরাপত্তা সংক্রান্ত বিধান সাপেক্ষে। ওই যে যেহেতু ছিয়াত্তর ধারা জামানত সংক্রান্ত কথা বলা রয়েছে, যেহেতু তাদের একটা বন্ড, এটা একটা জামিন সংক্রান্ত বা একটা জামানত সংক্রান্ত বন্ডের কথা বলা রয়েছে এখানে, তা ওইটা খেয়াল রেখে এটা হচ্ছে নিরাপত্তা। সেভেন্টি সিক্সটা হচ্ছে একজন নাগরিকের, একজন আসামির বা অভিযুক্ত ব্যক্তির যাই থাকুক না কেন, এটা তার নিরাপত্তা। এই বিধান সাপেক্ষে অপ্রয়োজনীয় বিলম্ব, এই যে উইদাউট ডিলে, বিলম্ব ছাড়া গ্রেপ্তারকৃত ব্যক্তি সে আদালতে হাজির করবেন এবং আইন অনুসারে তাকে ব্যক্তি হাজির করতে হবে, আইন অনুসারে তাকে হাজির করতে হবে। তাহলে আমরা এটা নিতে পারি যে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে বিলম্ব ছাড়া আদালতে হাজির করতে হবে একাশি ধারা। ক্লিয়ার? এই যে আমরা ওয়ারেন্টে যদি আমরা পাই, সাথে সাথে পেয়ে যাই, অবশ্যই আমরা আমাদের যে আমাদের যে আইনের বিধান রয়েছে, আইনের যে পদ্ধতিগুলো রয়েছে, আসামি গ্রেপ্তার করার সাথে সাথেই আমরা আমাদের কার্যক্রমগুলো অনুসরণ করি, প্রতিপালন করি। যেমন আমরা আসামি ধরার সাথে সাথে আমরা আমাদের আহ থানায় নিয়ে আসার সাথে জিডিতে নোট দেই, এরপর নোট দেওয়ার আগে আমাদের কিছু কার্যালয় থাকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, জিডিতে বের করে দেয় এবং জিডিতে হাজির হই। এই সকল করার পর এরপর পরের দিন আমরা কি করি, আমরা একটা আদালতে ওই গ্রেপ্তার ওয়ারেন্ট অথবা প্রতিবেদন সহ আমরা চালান দিই। এই হলো কার্যক্রম। তার মানে হচ্ছে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে বিলম্ব ছাড়া আদালতে হাজির করতে হবে। ক্লিয়ার?
স্যার এখন স্যার আমি যতটুকু বুঝছি স্যার, আপনি একাশি ধারা বলা হয়েছে গ্রেপ্তারকৃত আসামি ছিয়াত্তর ধারা যদি জামিনের ব্যবস্থা সাপেক্ষে যদি পরোয়ানা যদি থাকে ছিয়াত্তর ধারা জামানত নেওয়া যাবে, তাহলে জামানত নিবে।
হুম হুম
আর যদি জামানত না নেওয়ার আদেশ থেকে সরাসরি গ্রেপ্তার করা থাকে তাহলে অবিলম্বে মানে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে কোর্টে সোপর্দ করতে হবে।
হুম গুড,
আর একষট্টি ধারা বলা হয়েছে স্যার, আর একষট্টি ধারা তো সেম কথাই বলা হয়েছে, একশো সাতষট্টি ধারায় যা ম্যাজিস্ট্রেট বিশেষ আদেশ না থাকে উম, তার উপর
ভেরি গুড। হুম হুম হ্যাঁ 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 রাইট, বিশেষ আদেশ, হুম, স্পেশাল অর্ডার যেটা, বিশেষ আদেশ।
তার মানে একাশি এবং একষট্টি কি স্যার একই বোঝায় বা তার ব্যাখ্যা?
এক না, ও এটার সাথে ওভাবে মিলানো যাবে না, কিন্তু কথা হচ্ছে যে একষট্টি এবং সাতষট্টি ওখানে বলছে যদি আপনি অতিরিক্ত বি- বিলম্বিত করতে চান, তাকে আরো কিছু জিজ্ঞাসাবাদ দরকার, ইন্টারোগেশন দরকার, মামলার রহস্য উদ্ঘাটন আরো কিছু তথ্য বের হবে, তাহলে সেক্ষেত্রে একশো সাতষট্টি বিধান অনুসরণ করতে হবে। যদি অতিরিক্ত টাইমটা কি করতে চান বা রাখতে চান, সেই ক্ষেত্রে বিধান ব- প্রয়োগ করার কথা বলছে। বাট একাশিটা হচ্ছে বিলম্ব ছাড়া, এখানে একটা উইদাউট ডিলে যে বলছে যে যে কোনো ব্যক্তি অ্যারেস্ট করতে হবে উইদাউট ডিলে, এটা হলো ওয়ারেন্টের ক্ষেত্রে, এই বিষয়টা ওয়ারেন্টের ক্ষেত্রে যে যখন ওয়ারেন্ট আপনি ধরবেন, বাট একষট্টিতে কিন্তু ওখানে ওয়ারেন্ট বিনা পরোয়ানায় পরোয়ানার কথা বলা রয়েছে। একটু খেয়াল রাখবেন, একটু পার্থক্য তো অবশ্যই আছে। এখানে কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু ওয়ারেন্টের বিষয়, আমরা যেহেতু ওয়ারেন্টের চ্যাপ্টার রয়েছি, যে আদালতে এখানে আমরা শুরুতেই পড়ছিলাম যে এই অধ্যায়টা হচ্ছে আদালতে বাধ্য করার, হাজির করার যে বাধ্য, বাধ্যকতা, যে এই বিষয়গুলো আমরা পড়তেছি, যে এই বিষয় এই টপিক এগুলো থাকলে ওয়ারেন্ট থাকলে আমরা আদালতে হাজির করতে বাধ্য। হ্যাঁ, মানে বাধ্য বলতে কি, ওই ব্যক্তি বাধ্য, আমরা বাধ্য। আমরা তো অ্যারেস্ট করলে আমরা তো একটা কম বলছি, আমরা তো যখন অ্যারেস্ট করবো এই ওয়ারেন্ট মূলেই করবো, আমরাও বাধ্য। কিন্তু যখন না পাই বা কোথাও না থাকে বা আমরা খোঁজাখুঁজি করি, ওটা আলাদা বিষয়। কিন্তু ওই ব্যক্তির কথা বলা হচ্ছে যে সে আদালতে হাজির হতে বাধ্য।
ঠিক আছে?
স্যার স্যার আমি তাহলে স্যার যতটুকু বুঝছি স্যার ক্লিয়ার হয়ে যায়। একষট্টি ধারা বলা হয়েছে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে হয়, এতে পরোয়ানা থাকতেও পারে বা বিনা পরোয়ানায়, সেক্ষেত্রে
হ্যাঁ, বিনা পরোয়ানায় ও ও বলছে বিনা পরোয়ানায়, ডাইরেক্ট বলছে, কারণ তো ওয়ারেন্ট নাই। হুম।
হ্যাঁ, বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে আসামি ক্ষেত্রে একশো সাতষট্টি ধারায় যদি ম্যাজিস্ট্রেট কোনো আদেশ আহ, না থাকে বা থাকে সেক্ষেত্রে আর
আরেকটু ক্লিয়ার করে দেই, আরেকটু ক্লিয়ার করে দেই। যেমন তুমি তুমি যে থানায় আছো, আমরা যেটা প্র্যাকটিক্যালি পাইছি সেটা হচ্ছে যে আহ, একটা মামলা যখন হলো তখনও তো আমরা বিনা পরোয়ানায় অ্যারেস্ট করি, তাই না? এই বিষয়টাই যে বিনা পরোয়ানা, তখন ওখানে বলা হয়েছে যে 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 আসামিকে তুমি ধরলা, যেমন একটা চুরি মামলা অথবা কোনো চাঞ্চল্যকর এসআর মামলা অথবা কোনো ডাকাতি মামলা, তো এই ক্ষেত্রে কিন্তু ওই যে একষট্টি একশো সাতষট্টির বিধানের কথা বলা রয়েছে। এখন ওই যাকে ধরছো তার কাছে মাল উদ্ধার হয় নাই, কিন্তু তাকে রিমান্ডের প্রয়োজন, তার আর দুই তিন দিন আমাদের সময় দরকার, তখন কিন্তু এখানে একাশির কোনো বিধান নাই। একাশি এখানে ওয়ারেন্ট যখন থাকবে তখন বলছে আসামি অ্যারেস্ট করলে তাদের পাঠাই দেন। কিছু কিছু সিম্পল পার্থক্য আছে, এগুলো একটু মাথায় রাখলে তো এই পার্থক্য ধারাগত, তাহলে তো সব ধারা এক হয়ে যেত। ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
আচ্ছা।